কখনো গবাদি পশু বিতরণ তো কখনো বাতিস্তম্ভ উদ্বোধন ঘিরে তৃণমূলের নেতাদের মধ্যে গোষ্ঠীকন্দল অব্যাহত। আর সেই গোষ্ঠীকন্দলেই রাশ টানতে বহরমপুরে এসে সভা থেকে নির্দেশ দিলেন দলের কর্মীদের সংযতভাবে আচরণ করার। মন্তব্য বেচারাম মান্নার। কি বলেছেন তিনি শোনাবো, পাশাপাশি আরও কি নির্দেশ দলীয় নেতৃত্বের জন্য বিস্তারিত দেখুন।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল, আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
আমরা জনপ্রতিনিধি হিসাবে পরিশ্রম, আচার ব্যবহার, কথাবার্তার মধ্য দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর স্কিমগুলো আমরা আগিয়ে নিয়ে যাব, মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেবো।
এভাবেই বুধবার বহরমপুরে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পর্যালোচনা সভা ও পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের সচেতন করেছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না। এদিন গ্রামে গ্রামে প্লাস্টিকের ব্যবহারে রাশ টানতে সকলেই একযোগে এগিয়ে আসার কথা বলেন। কিন্তু পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পরেও জেলার অধিকাংশ পঞ্চায়েত শাসক দলের গোষ্ঠীকন্দল অব্যাহত, যা অনেক সময় দলের শীর্ষ নেতাদেরও নাগালের বাইরে চলে যায়। সম্প্রতি murshidabad জেলার একাধিক জায়গায় সেই ছবি উঠে এসেছে সংবাদ মাধ্যমে। কোথাও গবাদি পশু বিতরণকে ঘিরে দ্বন্দ্ব, আবার কোথাও বাতিস্তম্ভ উদ্বোধন ঘিরে দ্বন্দ্ব। গত সোমবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ছাগল ও বকনা বিতরণ ঘিরে তৃণমূলের কোন্দল প্রকাশ্যে আসে ভরতপুর ২ নম্বর ব্লকে। ব্লক অফিসে পশু বিতরণ শুরু হতেই মালিহাটি পঞ্চায়েত প্রধানের স্বামী অঞ্চল তৃণমূল সভাপতি রেজাউল শেখের সাথে বিবাদে জড়িয়ে পড়েন তালিবপুর পঞ্চায়েত প্রধান মোহাম্মদ রবি শেখ। পরে কোন্দলের জেরে বন্ধ হয়ে যায় গবাদি পশু বিতরণ। তারপরের দিন মঙ্গলবার নওদার রায়পুর পঞ্চায়েতের কল্যাণপুর দুর্গা মন্দিরের সামনে জেলা পরিষদের তত্ত্বাবধানে সৌরচালিত বাতিস্তম্ভ উদ্বোধন ঘিরে প্রকাশ্যে আসে বিধায়ক ও ব্লক সভাপতির দ্বন্দ্ব। একই বাতিস্তম্ভ সকালে উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল সভাপতি সফিউজ্জামান শেখ। এর কয়েক ঘন্টা পরে দেখা যায় সেই বাতিস্তম্ভ উদ্বোধন করেন বিধায়ক ঘনিষ্ঠ জেলা পরিষদ সদস্য শ্রাবণী মোদক হালদার। স্বাভাবিকভাবে সরকারি পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে তৃণমূলেরই একাংশের কাছে। তবে প্রসঙ্গ এড়িয়ে মন্ত্রীর দাবি, পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে জনপ্রতিনিধিদের দলীয় স্তরে পাঠ দেওয়ার পাশাপাশি সরকারিভাবেও তাদের বোঝানো হচ্ছে।
যেরকম দলীয় স্তরও সচেতন করছি এবং দেখেছেন আমরা নিজেও নিজে পঞ্চায়েত ব্যবস্থায় আজ ছিলাম 93 সাল থেকে, আমি পঞ্চায়েতের 3 স্টেটও ছিলাম। অতএব পঞ্চায়েত চালাতে গেলে, জনপ্রতিনিধিত্ব হতে গেলে এবং সুষম জনপ্রতিনিধি হতে গেলে কী দরকার সেটা যেরকম দলীয় স্তরেও পাঠ দেওয়া হচ্ছে এবং আমরা সরকারি স্তরেও তাদেরকে বোঝাবার চেষ্টা করছি। নিশ্চিত আমরা এই কাজ কখনো 100% একবারে অ্যাট এ টাইম হবে না, আস্তে আস্তে দেখবেন যে একদম স্বচ্ছ প্রধান, স্বচ্ছ সব কিছুই তৈরি হচ্ছে। এইরকম হওয়ারটা কথা নয়, আপনি যখন বলছেন নিশ্চয়ই আমরা খোঁজ নেব।